2024-এর জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম বীর শহীদ আবু সাঈদ সাধারণ একজন শিক্ষার্থী হয়েও বিশ্ব দরবারে সমাদৃত হওয়ার এই গল্পটা মোটেও আনন্দের নয়, বরং অত্যন্ত বিষাদময় এবং পীড়াদায়ক। পতিত আওয়ামী লীগ সরকারের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন সহ এক দুঃসহ দুঃশাসনে এদেশের মানুষ যখন প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিল, ঠিক তখনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাঈদ নিজের জীবন উৎসর্গ করে এই প্রজন্মের এক ক্ষণজন্মা এবং অকুতোভয় বীর হিসেবে জুলাই আন্দোলনে সঞ্চার করেন তীব্র গতি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ক্রান্তি লগ্নে জাতিকে উদ্ধারে কোনো না কোনো একজন ক্ষণজন্মা বীর জন্ম নেয়। আবু সাঈদ তেমনই একজন বীর। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছিলেন, তার জীবন বিলিয়ে দেওয়া আন্দোলনের গতিকে বদলে দিয়েছিল তুমুলভাবে। সারা দেশের ছাত্র জনতা তার জীবন উৎসর্গকে তাদের আন্দোলনের পাথেয় করে নিয়েছিলেন। পীরগঞ্জের বাবনপুর গ্রামের প্রত্যন্ত পল্লীর এক দরিদ্র পরিবারে ২০০১ সালে জন্ম আবু সাঈদের। ৯ ভাই বোনের অভাবের সংসারে কেবল আবু সাঈদেরই পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। তিনি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের ছাত্র।
এটা আমার সংসারের মধ্যে একটা প্রদীপ ছিল। আমার বাড়ি ঘর যারা দেখছে তারা কবি যে এই কৃষকের ছেলে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু ছেলেটা মেধাবী ছিল। এমন ছেলেটার আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাব। সেই আশাটা আমার আর পুরল না, ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের জন্যেও দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়।
১৬ জুলাই সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে বুক পেতে শহীদ হন আবু সাঈদ। সৃষ্টি করেন আত্মত্যাগ ও সাহসিকতার এক অনন্য নজির।
আবু সাঈদ দেখিয়ে দিয়েছে কিভাবে স্ফুলিঙ্গের মতো আন্দোলন সারা Bangladesh এ ছড়িয়ে যেতে পারে। এক আবু সাঈদের জন্য লক্ষ কোটি আবু সাঈদ Bangladesh এ তৈরি হয়েছে এবং আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিবাদের সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা আবু সাঈদ যেভাবে চেয়েছিল একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করতে, তার স্বপ্ন যাতে সফল হয় আমরা সে প্রত্যাশা করছি।
দুই হাত দুই দিকে টান করে বুক চিতিয়ে দেওয়া আবু সাঈদকে কাছ থেকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই দৃশ্য আজও নিস্তব্ধ ও নির্বাক করে দেয় সকলকে।
আবু সাঈদের যে মৃত্যু, এটা ছিল অত্যন্ত নৃশংস। কারণ ছেলেটা মনে করেনি যে যেহেতু সে বুক পেতে দিয়েছিল, তার ভেতরে আমার ধারণা তার অবচেতন ভেতরে একটা আস্থা ছিল আমাকে পুলিশ গুলি করবে না, কারণ আমি তো নিরস্ত্র। কিন্তু তাকে পুলিশ গুলি করেছে। দেশের সর্বস্তরের মানুষ এটা নিতে পারেনি। আবু সাঈদের মৃত্যু এবং তারপরে এটার প্রতি মানুষের যে রিয়াকশন, এটা Bangladesh এর সাধারণ মানুষের যে ন্যায্যতার প্রতি আকাঙ্ক্ষা, অন্যায়কে না বলা, যে কোনো বৈষম্যকে না বলারই একটা প্রতিফলন।
বিশ্লেষকদের মতে, আবু সাঈদেরা প্রতিদিন জন্মায় না, তারা ক্ষণজন্মা। কালে কালে জাতির মুক্তির জন্য আবু সাঈদরা একজন করেই জন্মায়, নিজের জীবনকে উৎসর্গ করে যে জাতিকে উদ্ধার করে। তার মহাকাব্যিক বীরত্বগাথা জাতি চিরদিন শ্রদ্ধাভরে মনে রাখবে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ছিল তারুণ্যের আত্মত্যাগেরই ইতিহাস। এটি নতুন স্বাধীনতার ইতিহাস, Bangladesh এর মানুষকে নতুন করে স্বৈরাচার মুক্ত করার ইতিহাস। এই ইতিহাসের অগ্রবর্তী যোদ্ধা ও বীর আবু সাঈদের বৈষম্য বিরোধী চেতনা ও গভীর দেশপ্রেম সমাজের সকল স্তরের মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, এমনটি আশা সকলের। Shafiullah Sumon, BTV news.